হ্যালো বন্ধুরা, তো আজকে চলে আসছি আমরা পূজায় কী কী নিয়েছিলাম সেটা দেখার জন্য। তো অনেক দিন হয়ে গেছে যে তোমাদের সাথে এগুলো আর শেয়ারই করিনি। সেই গত সপ্তাহে আমরা আসছিলাম মানে কেনাকাটা করে, আর এখান থেকেও আর কি টুকটাক কেনাকাটা করেছি। আর এখন রাত বাজে 9:15, তো এখন টাইম হয়েছে এই ব্লগগুলো করার। তো ভাবলাম যে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর পূজার কিন্তু বেশি দিন নেই, আজকে হচ্ছে চতুর্থী, কিসের আজকে হচ্ছে চতুর্থী, আর আগামীকালকে হচ্ছে পঞ্চমী, ষষ্ঠী চলেই আসছে।
পরের শুক্রবার।
তো অনেক লেট হয়ে গেছি আমি এগুলো দেখাতে দেখাতে। দেখো কতগুলো শপিং নিয়ে বসছি, কার জন্য কী কী কিনলাম তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো। তো প্রথমে শুরু করি হচ্ছে মেয়ের ড্রেস দিয়ে। তো আড়ং থেকে মেয়ের জন্য তিনটে ড্রেস কিনেছি আমি, তার মধ্যে থেকে হচ্ছে এই একটা ড্রেস, চুড়িদারই নেওয়া হয়েছে তিনটাই। আর এটার সাথে হচ্ছে প্লাজো, ঢিলা ঢিলা প্লাজো, রেড কালার আর অরেঞ্জ কালার কম্বিনেশন, আর এই যে দোপাট্টাটা।
কি প্লাজো?
এটা হচ্ছে একটা ড্রেস,
এইটা আমার ফেভারিট।
তাই না?
হুম।
এরপরে হচ্ছে এই একটা, এটা গোল টাইপের, অনেক সুন্দর লেগেছে আমার কাছে, ওকে পরানোর পর অনেক ভালো লাগছিল। এটার সাথে একটা প্লাজো আছে এই কালারের, আর এই কালারের একটা দোপাট্টা আছে। তারপর হচ্ছে এই একটা ড্রেস, এটা অনেক সুন্দর, এগুলো পরানোর পরে ওকে অনেক ভালো লাগতেছিল দেখতে। এই তো। আর এটার সাথে যে পায়জামাটা নর্মাল প্যান্ট, আর এটার সাথে হচ্ছে একটা দোপাট্টা।
ওয়ান ওয়ান।
তারপরে মেয়ের হচ্ছে এখানে হ্যাঙ্গার থেকে একটা কিনছি, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে শার্টটা। তো এখান থেকে কিনছি আর কি, জয়দেবপুর থেকে। আর এটার সাথে একটা টাই বাঁধার জন্য আছে। এই হচ্ছে আরেকটা ড্রেস, আর একটা হচ্ছে মেয়ের ড্রেস। তো আমার মেয়ের জন্মদিন হচ্ছে 19 তারিখে। এ হচ্ছে আরেকটা ড্রেস, যা হচ্ছে অফ হোয়াইট কালারের, ক্রিম ক্রিম টাইপের আর কি কালারটা।
জন্মদিনের জন্য, মানে কি জন্মদিনের জন্য?
না, জন্মদিনের জন্য না, আসলে একটা এখান থেকে হয়তো বা যদি পরলে পড়তে পারলে আরেকটা কিনা হবে জন্মদিনের জন্য। এ হচ্ছে মেয়ের সবকিছু।
তারপর হচ্ছে আরেকটা জিনিস কিনেছিলাম, এটা হচ্ছে মশারির ব্যাগ। তো অনেক ভালো লাগছিল আমার, তো একটাই নিয়ে নিয়েছি তাড়াহুড়া করে, আরও নেওয়া উচিত ছিল, ভুল হয়েছে। তারপর আসি ছেলের সব কালেকশনে। তো ছেলের কাপড় চোপড়গুলো আমি এত বেশি খুলবো না, কারণ এগুলো ভাঁজ করা কষ্ট। এই হচ্ছে একটা টি
টি শার্ট না শার্ট?
শার্ট, আর এই হচ্ছে একটা, এগুলো আমরা সব টপ 10 থেকে নিয়েছি। আর এই হচ্ছে একটা শার্ট, আর এই হচ্ছে আরেকটা শার্ট। তো এগুলো সব আর কি টপ 10 থেকেই নিয়েছি, আর ওর টপ 10 থেকেই পছন্দ, অন্যান্য জায়গা থেকে খুঁজেছিলাম কিন্তু পাইনি আর কি সেরকমভাবে। আর প্যান্টগুলো কই তোর? আরও তো আগে পরে আর কি আরও গেঞ্জি টেঞ্জি হাফ প্যান্ট ট্যান্ট এগুলো ওর বাবা কিনছে এখান থেকে। আর যে দুটা জিন্স কিনেছিলাম, এই যে একটা জিন্স, এই যে আরেকটা জিন্স, আর একটা কার্গো প্যান্ট আছে, এটা নতুন, তো ওটাও পরতে পারবে। তারপরে আসি হচ্ছে ও আমার হাজবেন্ডের দুইটা দেখাবো, মানে আড়ং থেকে কি কিনছি, আর বাকিগুলো আর কি অনেকগুলো এগুলো দেখাতে পারবো না। তো এই একটা হাফ শার্ট নিয়েছে ও, হ্যাঁ এটা তো হাফ শার্টই, এই একটা হাফ শার্ট নিয়েছে, এটা হচ্ছে সিল্কের মধ্যে শার্টটা, খুব সুন্দর কাপড়। আর এই হচ্ছে আরেকটা, এটা ফুল শার্ট নিয়েছে। তো এই দুইটা শার্ট আর কি আড়ং থেকে নেওয়া হয়েছে। এরপর দেখাবো হচ্ছে বাবার জন্য কি কিনেছি। ছেলেদের কাপড় চোপড় আর কি এত দেখানো যায় না, মেয়েদেরটার প্রতি যতটা আগ্রহ থাকে ছেলেদের প্রতি এতটা আগ্রহ থাকে না। এটা বাবার আড়ং থেকে নেওয়া হয়েছে এই শার্টটা, হাফ শার্ট, খুব সুন্দর, বাবাকে পরার পরে ভালোই লাগছে। আর এখান থেকে দুইটা টি শার্ট নিয়েছে আমার হাজবেন্ড নিয়ে আসছিল, এই একটা আর এই একটা, এই দুইটা। আর একটা হাফ শার্ট না ফুল শার্ট মনে হয় এটা, তো এটা একটা হচ্ছে ফুল শার্ট। আর বাবার জন্য এবার প্যান্ট কেনা হয় নাই, কারণ প্যান্ট আর কি বাবার অনেকগুলো আছে, বাবার কাপড় চোপড় নিতে চায় না, তো তার জন্য আর কি লুঙ্গি কিনে দিছে। আমি বলছি যে লুঙ্গি কিনে দাও, এই একটা লুঙ্গি, এই একটা লুঙ্গি।
Lungi dance, lungi dance, lungi dance.
আচ্ছা, তারপর আসি হচ্ছে আমি আমারটা পর দেখাবো, মারটাতে আসি। তো আমরা যমুনা থেকে কি কিনেছিলাম মার জন্য,
গুলশানের শাড়ি
আর এটা হচ্ছে গুলশান শাড়ি হাউস মিউজিয়াম।
মিউজিয়াম।
বাবা পা ধরে গেছে।
ব্লগ করো বলতেই পারো না।
মার জন্য হচ্ছে এই শাড়িটা আমরা নিয়েছি, তো এটা ব্লাউজ পিস আর কি কেটে দিছি, কালারটা আসছে কিনা জানি না, হালকা অলিভ টাইপের কালারটা, অনেক সুন্দর আর কি, কম্বিনেশনটা খুব সুন্দর।
ওয়াও বিউটিফুল।
এটার সাথে মেরুন কালারের হচ্ছে পাড়, নিচেরটা হচ্ছে বড় পাড় আর উপরেরটা হচ্ছে ছোট পাড়, চিকন পাড় আর কি। আর এটার সাথে আঁচলটা, আঁচলটা কোথায়, আঁচলটা হয়ে গেল।
অত নাই, হারিয়ে গেছে।
আচ্ছা, আঁচলটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
সরি সরি সরি, ঠিক আছে।
আর এই যে হচ্ছে আঁচলটা ম্যাজেন্টা কালার। সুন্দর বেশ শাড়িটা, আমার গায়ে তো অনেক ভালো লাগছিল দেখতে। তো মার হচ্ছে এই শাড়িটা, বাবা বেশি ভাঁজ খোলা যাবে না, এগুলো শাড়ি ভাঁজ করাটা অনেক কষ্টকর ব্যাপার। মা হচ্ছে একটা শাড়ি, আর মা হচ্ছে মন্দিরে থাকবে, তার জন্য মা বলছে যে প্রিন্টের শাড়ি দিতে আর কি। তো ওই দিন যখন গিয়েছিলাম তো মার জন্য তিনটা প্রিন্টের শাড়ি নিয়ে আসছি। আরও মার ঘরে আর কি মামাও দিয়েছে, মামা শ্বশুর ওগুলো আছে, নতুন থাকে। মার শাড়ি সহজে বেশি পরে না, খুব কম। আমরা যেমন মানে হঠাৎ করে শাড়ি পরে ফেলি একটা কিছু হলে, বা নতুন একটা কাপড় চোপড় থাকলেই পরে ফেলি, কিন্তু মা সহজে কাপড় চোপড় বের করে না। এই একটা বাটিকের শাড়ি কিনছি, ভালো লাগছে আমার কাছে দেখতে। আর এগুলো ব্রাইডাল শাড়িগুলো, এটাও সুন্দর, আমার কাছে কালারটা ভালো লাগছে অনেক, অনেক সুন্দর কালারটা এবং কাজটাও সুন্দর শাড়ির। তো এই হচ্ছে একটা শাড়ি, এগুলা ভাঁজ করতে হবে। মা গেছে হচ্ছে বাইরে আমার মেয়েকে নিয়ে মন্দিরে, তো এই সুযোগে আর কি আমি দেখাচ্ছি, থাকলে হয়তো বা না করতো। তো যাই হোক, এই হচ্ছে আরেকটা শাড়ি, এটার সাথে হচ্ছে অ্যাশ কালার টাইপের পাড়, এটার সাথে অ্যাশ কালারই ব্লাউজ পিস দিয়ে দিয়েছি বানাতে, কালকেই দিয়ে আসছি। এগুলো হচ্ছে মার পার্ট, তো মার পার্টগুলো গেল, এবার আমার পার্টগুলো আসছে। তো দুইটা নাইটি বানিয়েছি, তোমাদেরকে দেখিয়েছিলাম কাপড়টা, এটা হচ্ছে একটু লেস টেস দিয়ে তারপর বানিয়েছি, হালকা পাতলা, এগুলো ছিঁড়ে যায় তো শুধু বানায় লাভ নেই। এই একটা আর এই একটা, এটার সাথে আবার সাদা কালারের লেস দিয়েছিলাম, এই যে। তো এই দুইটা ম্যাক্সি বানানো হয়েছে। দেন আমার শাড়িটা দেখাচ্ছি, এই হচ্ছে আমার শাড়ি, এটা আমরা যমুনা থেকে কিনছি। মানে এই শাড়িটার আসলে অরিজিনাল কালারটা মানে একবার আসে বেগুনি কালার, একবার আসে নীল কালার। তো মানে এটার কালারটা আর কি মানে শেড দেয় আর কি। এই যে এখন যে আমি খালি চোখে দেখছি, তো খালি চোখে এটা হালকা বেগুনি, মানে গাঢ় বেগুনি কালার লাগতেছে, আর ক্যামেরাতে লাগতেছে নীল কালার। তো কি আর করা, দেখো দেখো ক্যামেরাতে নীল কালার আর এখানে বেগুনি কালার, মানে এক্সাক্ট যেটার কি কালার সেটাই আর বুঝতে পারতেছি না।
দেখি দেখি। হ্যাঁ,
তো এটা হচ্ছে বডিটা, আর আঁচলটা হচ্ছে এই যেটা, বাবা খুলে যাচ্ছে।
সাবাস।
আর ব্লাউজ পিস এটার সাথে একটু প্রিন্টের মধ্যে ছিল, তো ব্লাউজ পিসের মধ্যে আর কি ইয়া ছিল না, কোনো পার ছিল না। পরে আমি আবার লেস টেস কিনে সুন্দর করে বানাতে দিয়ে আসছি। এই হচ্ছে একটা, আর এই হচ্ছে আরেকটা শাড়ি। তো এটা আমার বাবার বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে আমাকে। এই হচ্ছে শাড়িটা, অরেঞ্জ কালার আর এই কালারের কম্বিনেশন খুবই সুন্দর, মানে আমার কাছে খুব ভালো লেগেছে, কম্বিনেশনটা খুবই সুন্দর। তো পরার পর দেখা যাবে কেমন লাগে দেখতে আমাকে।
Wow, beautiful.
এই হচ্ছে একটা শাড়ি। আমি তো বেশি শাড়ি পরি না, কিন্তু পূজার মধ্যে শাড়ি ছাড়া আসলে চলে না, তার জন্যই শাড়ি কেনা। আর গিফট একটা তো পেয়েছি, হ্যাঁ মামার বাড়ি থেকে দিয়েছে, তুমি জানো না, ওকে বলি নাই।
গিফট কিনেছে? জানি না।
হ্যাঁ, এরপরে হচ্ছে এই একটা শাড়ি আমি কিনেছি, এটা একটু জামদানি টাইপের শাড়ি, একটু জামদানি টাইপের শাড়ি। তো এই শাড়িটা ভাবলাম যে আমি একটু অঞ্জলি দিব। এটা হচ্ছে আঁচলটা, আর এটার সাথে কোনো ব্লাউজ পিস নাই, আমি সাদা রঙের ব্লাউজ দিয়ে পরবো আর কি।
Very dangerous.
তো এই কালারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, যে কারণে আমি এটা নিলাম আর কি। আরেকটা জিনিস কিনেছিলাম, সেটা আড়ং থেকে একটা নাকফুল কিনেছিলাম।
গাইস, আরং আরো এই যে কভারটা, মশার কভার, এটা তার কারণ হলো যে মেম্বারশিপের জন্য, আরঙ্গের মেম্বারশিপের জন্য।
সেটাই, আমাদের কিছু টাকা বাকি ছিল, 10,000 টাকা মার্কেটিং করলে আর কি মেম্বারশিপ কার্ড পাওয়া যায়। এর আগে পরে তো আমাদের অনেক বেশি খরচ হয়েছে, তখন আর কি দেয় নাই, মানে গতবার পূজাতেও। কিন্তু এইবার আর কি বললো যে 10,000 টাকা হলে আর কি নতুন মনে হয় শুরু করছে যে মেম্বারশিপ আর কি কার্ড দিবে। তো আমাদের কিছু টাকা বাকি ছিল,
মানে এটা মানে যতবার শপিং করবে পয়েন্টস আরো জমা হবে।
হ্যাঁ পয়েন্টস জমা হবে, তো তার জন্য এই একটা নোজ পিন নিয়েছিলাম আমি। আর হচ্ছে
আর পয়েন্টস জমাবে যদি
এই মশারির কভারটা তাড়াহুড়া করে নিয়েছি, মানে আমার হাজবেন্ড বকা দিচ্ছে যে তুমি কিছু খুঁজে পাচ্ছ নেওয়ার জন্য, পরে তাড়াহুড়া করে এই দুইটা জিনিস নিয়েছি।
আর এটা মেম্বারশিপের কথাটা বলি, এই যত শপিং তত পয়েন্টস পাবে। আর যদি টাকাও অনেক সময় কম হয়ে যায় তাহলে ওই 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 পয়েন্টসটা।
হ্যাঁ, শপিং করতে করতে ওখান থেকে পয়েন্টস থেকে আর কি যোগ করা যাবে। অনেক সময় যদি টাকা না থাকে শপিং করতে করতে, তাহলে ওখান থেকে আর কি পয়েন্টটা কালেক্ট করে আর কি নেওয়া যাবে আর কি। এই হচ্ছে ব্যাপার। তো কেমন লাগলো আমার পুজোর শপিং? আর নিব না নিব না করেও আর কি অনেক কিছু নেওয়া হয়ে গেছে, আরও কম ছিল আর কি। যেহেতু দেশের সার্বিক পরিস্থিতি একবারেই ভালো না, পূজা নিয়ে আমাদের সবার মনের মধ্যে অনেক বেশি শঙ্কা আছে, যে কারণে আর কি নিব না ভেবেও আর কি নিয়েছি। এখন দেখা যাক মা দুর্গা কি করেন, সবার মঙ্গল যদি করেন তাহলে তো হলোই, আর সবাইকে যাতে সুবুদ্ধি দেয় এই কথা বলেই আর কি আমি ব্লগটা শেষ করছি এ পর্যন্ত। আশা করছি তোমাদের আমার
আর গাইস, আমাদের পূজার শপিং আপনাদের কেমন লাগলো?
আপনাদের কেমন লাগলো সেটা একটু তোমাদের,
আর যদি পছন্দ হয় তাহলে লাইক করেন।
আচ্ছা উনি আমাকে সব শিখিয়ে দিচ্ছেন, আমি বলতেছি। তো যাই হোক, আজকের মতো তাহলে ব্লগটা এই পর্যন্তই রাখছি।
গাইস, এই শপিং ব্লগ এক ফুটা করতে পারে না।
আচ্ছা, তো tata, good night and sweet dream, bye.